आछ भाई बोल देने द्वारा ना एक রহমান সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশের একটি খালেদা জিয়া এবার কি আর হসপিটালে গত তেইশে চিকিৎসা দিন আছেন এবং ওনার মেডিকেল বোর্ড প্রফেসর ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার প্রফেসর ডাক্তার এফ প্রফেসর ডাক্তার নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডাক্তার এ কে ডুল আরিফিন ডক্টর হক প্রফেসর ডক্টর অবসরপ্রাপ্ত সাইফুল ইসলাম এবং ডক্টর জাফর ইকবাল সেই সাথে বাংলাদেশের বাইরে থেকে প্রফেসর ডক্টর হাবিবুর রহমান প্রফেসর ডক্টর রফিক উদ্দিন প্রফেসর জন হ্যামিলটন প্রফেসর ডাক্তার হামিদ রক প্রফেসর জন প্যাট্রিক কেনেডি প্রফেসর জেনিফার ক্রস এবং ডাক্তার জুবাইদা রহমান সহ আমেরিকা ইউকে এবং বাংলাদেশের চিকিৎসকদের যৌথভাবে গঠিত মেডিকেল টিমের অধীন চিকিৎসাধীন থাকা অবস্থায় ওনাকে গত সাতাশ তারিখ থেকে সিসিউতে উনি আল্লাহর ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি সেটি উনি গ্রহণ করতে পারছেন অথবা আমরা যদি বলি মেনটেন করছেন আজ এই বিভিন্ন ধরনের গুজব বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় দেখার পরিপ্রেক্ষিতে দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তাৎক্ষণিকভাবে ওনার চিকিৎসা তদারকি করছেন চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশি বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের মানুষের নে প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্য এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার এই হাসপাতাল হাসপাতালের চিকিৎসক নার্স এবং সকল কর্তৃপক্ষকে দিয়ে যাচ্ছেন এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের বন্ধু প্রতিম দেশ যারা অর্থাৎ আমেরিকা বলেন ইউকে বলেন পিপলস রিপাবলিক বলেন বলেন আর পাকিস্তান বলেন ইন্ডিয়া বলেন আমাদের অনেক সরকার এবং রাষ্ট্রপ্রধান এই চিকিৎসার ব্যাপারে তাদের সহযোগিতার মুহূর্তে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চাই এবং আল্লাহ রাবুল আলমিন যাতে দেশবাসীর দোয়া সারা পৃথিবীর অনেক মানুষের ওনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণে হয়তোবা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোনো ধরনের ছড়া কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করছি আমাদের দল কিভাবে আপনাদেরকে ইনফরমেশন দিবে সেটি আমাদের হয়েছে কাজেই সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা আপনারা ধৈর্য ধরুন দীর্ঘ ছয় বছর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আবারো আমাদের প্রাণ প্রিয় নেত্রী নেত্রী বেগম খালেদা জিয়া কে আজকে দেশের মানুষের যত কৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত সেই লক্ষ্যে আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য এবং উনি সার্বক্ষণিকভাবে ভাবে বিরাম চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন কাজে আপনাদের সহযোগিতা ছাড়া চিকিৎসা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হবে না কাজে কোন ধরনের গুজবে কান এবং পেশারিত খালেদা আর জন্য সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে দেশ তথা সকল ধর্মের মানুষের প্রতি আমরা উদারতা আহ্বান জানাচ্ছি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ সঠিক তথ্যটা না আসার কারণে যে যেভাবে পাচ্ছে পরিবেশন করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও তথ্য ছড়াচ্ছে খালেদা জিয়ার এখনকার যে শারীরিক অবস্থা উনি কি ওইখান থেকে কি দিকে থেকে গেছেন বা বিদেশে যাওয়ার মতো শারীরিক কন্ডিশন তার আছে কিনা একটু পরিষ্কার করবেন আমাদের দলের পক্ষ থেকে জানানো হয়েছে আমাদের দলের সিনিয়র যুব মহাসচিব জোনাব রিজমি আহমেদ ওরা স্বাস্থ্য ব্যতীত অন্যান্য বিষয়ে আর আমি ডাক্তার রেসিডেন্ট এম হোসেন দলের একজন কর্মী আমি আপনাদেরকে ওনা স্বাস্থ্য নিয়ে ব্রিফ করব এর বাইরে আপনারা অন্য কারো ব্রিফিং এর প্রতি কোনো ধরনের কান না দেওয়ার জন্য দল আপনাদেরকে অনুরোধ করেছে আপনারা যদি এটা মানেন ফলো করেন তাহলে আর কোনো গুজবের ছড়ানোর সুযোগ থাকে না দেশের বাইরে নেওয়ার জন্য যে কথাটি আমি পূর্বেও বলেছি মেডিকেল বোর্ডের সদস্যরা ওনাকে দেখেছেন আজকেও ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন দেখার পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফারেবল হয় আমাদের যদি ট্রান্সফার করার প্রয়োজন পড়ে মেডিকেল বোর্ড মনে করে তখনই ওনাকে সেই যথাযথ সময়ে ওনাকে চিকিৎসার জন্য দেশে বাইরে নিয়ে আমাদের সকল পরিস্থিতি আছে কিন্তু সর্বোচ্চটা মনে রাখতে হবে যে রুগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে আমাদের নেই ধন্যবাদ जिति जानो तो नमस्ते आपका स्वागत है जए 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 <हा>